সোনালী প্রান্তরে ভোমরার গুঞ্জরে, সোনালী প্রান্তরে ভোমরার গুঞ্জরে, দক্ষিণা পবনেতে উষ্ণ আবেশে ফিরে আসি যেন বারে বারে, সোনালী প্রান্তরে ভোমরার গুঞ্জরে। বারে বারে যেন আসি ফিরে এমন দেশে, উষ্ণ বালুর বুকে সূর্য যেথায় ওঠে ভেসে। বারে বারে যেন আসি ফিরে এমন দেশে, উষ্ণ বালুর বুকে সূর্য যেথায় ওঠে ভেসে। স্বপ্ন রাঙা ভালোবাসা জড়ানো বাতাসে, স্মৃতির কথা কাব্য আঁকা জড়ানো আকাশে। স্বপ্নবিহীন মন বলে শুধু সারাক্ষণে ফিরে আসি যেন বারে বারে, সোনালী প্রান্তরে ভোমরার গুঞ্জরে।